বিশ্বজুড়ে নারীর উপর সহিংসতার মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছে, এমন চিত্র তুলে ধরেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর নতুন প্রতিবেদন। সংস্থাটি জানায়, বিশ্বে প্রায় প্রতি তিন নারীর একজন, অর্থাৎ চুরাশি কোটি নারী জীবনে অন্তত একবার ঘনিষ্ঠ সঙ্গী বা অন্যদের দ্বারা যৌন বা শারীরিক সহিংসতার শিকার হয়েছেন। উনিশ নভেম্বর বুধবার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, গেল এক বছরেই একত্রিশ কোটি ষাট লাখ নারী ও পনেরো বছরেরও বেশি বয়সী কিশোরী ঘনিষ্ঠ সঙ্গীর হাতে শারীরিক বা যৌন সহিংসতার শিকার হয়েছেন, যা বিশ্বব্যাপী এই বয়সী মোট নারীর প্রায় এগারো শতাংশ। WHO মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়েসুস এক বিবৃতিতে বলেন, নারীর বিরুদ্ধে সহিংসতা মানবতার সবচেয়ে পুরনো ও ব্যাপক অবিচার, কিন্তু আশ্চর্যের বিষয়, এখনও বিশ্ব এটিকে যথাযথভাবে গুরুত্ব দেয় না। কোনো সমাজ ন্যায়পরায়ণ বা নিরাপদ হতে পারে না যদি তার অর্ধেক জনগোষ্ঠী আতঙ্কে জীবন কাটায়। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে জাতিসংঘ ঘোষিত নারীর বিরুদ্ধে সহিংসতা নির্মূলের আন্তর্জাতিক দিবস পালনের ঠিক আগে। এতে দু হাজার থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত একশো আটষট্টিটি দেশের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। WHO বলছে, বৈশ্বিক এই সংকট মোকাবিলায় বিনিয়োগ অত্যন্ত কম। দু হাজার বাইশ সালে বিশ্বের মোট উন্নয়ন সহায়তার মাত্র শূন্য দশমিক দুই শতাংশ ব্যয় হয়েছে নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধ কর্মসূচিতে। দু হাজার তেইশ সালে এ বরাদ্দ আরও কমেছে, বিশেষত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশি সহায়তা ও উন্নয়ন খাতে বড় কাটছাঁটের কারণে। WHO জানায়, সহিংসতা প্রতিরোধে টেকসই উদ্যোগ চালাতে যে কোনো বড় বিনিয়োগ দরকার। সেখানে রাষ্ট্রগুলোর মনোযোগ ও অর্থায়ন দুই কমছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, যুদ্ধ, সংঘাত, প্রাকৃতিক দুর্যোগ ও পরিবেশগত সংকটপূর্ণ এলাকায় নারীরা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকেন। এসব অঞ্চলে মানুষের উদ্বাস্তু হওয়া, নিরাপত্তাহীনতা ও দুর্বল আইনগত কাঠামোর সুযোগে পারিবারিক ও সামাজিক সহিংসতার ঝুঁকি আরও বেড়ে যায়। ডাব্লিউএইচওর ভাষায়, সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে সংঘাত ও বিপর্যয়ের সংখ্যা বাড়ছে। এর সঙ্গে নারীদের উপর সহিংসতার ঝুঁকিও বহুগুণ বৃদ্ধি পেয়েছে। WHO জানিয়েছে, নারী সহিংসতা এখনও গভীরভাবে উপেক্ষিত বৈশ্বিক সংকট। বিপুল সংখ্যক নারী ক্ষতিগ্রস্ত হলেও অধিকাংশ দেশসহ বৈশ্বিক অঙ্গনে কার্যকর উদ্যোগ ও বিনিয়োগের ঘাটতি রয়েছে। সংস্থাটি আহ্বান জানিয়েছে, নারীর মর্যাদা, সমতা ও মানবাধিকার রক্ষায় জরুরি ভিত্তিতে রাজনৈতিক ও আর্থিক সিদ্ধান্ত নেওয়ার। বিশ্বে যখন কোটি কোটি নারী সহিংসতার আতঙ্কে জীবন কাটাচ্ছেন, তখন প্রশ্ন উঠছে, সহিংসতা রোধে বিশ্ব কি সত্যি যথেষ্ট করছে?